নাগাড়ে বৃষ্টি ও বিভিন্ন জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে ক্রমশ ভয়াবহ আকার নিচ্ছে আরামবাগ মহকুমার বন্যা পরিস্থিতি। ইতিমধ্যেই দ্বারকেশ্বর, মুন্ডেশ্বরী ও দামোদরেও জলস্তর বাড়ছে। বৃষ্টিপাত ও নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় একাধিক গ্রাম প্লাবিত হচ্ছে। জলমগ্ন হয়েছে আরামবাগের একাধিক রাস্তা। মায়াপুর এলাকায় আরামবাগ কলকাতা মূল রাজ্য সড়কের উপর বইছে জলস্রোত। ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করছে।
এ তো জল পেরিয়ে যেতে হয়, এখানে তো জল উঠে যায় এমনিতেই, নিচু এলাকা, জল পেরিয়ে যেতে হয়। দামোদরের জল আছে, মুন্ডেশ্বরীর জল আছে, পেরিয়ে যেতে হয়। রাস্তাকে ভালো রাখার চেষ্টা করছে কিন্তু পারছে না। যথেষ্ট চেষ্টা করছে, রাস্তা রিপেয়ারও করছে, কিন্তু হলে কি হবে, পেরে উঠছে না। কারোর ব্যর্থতা না, সরকার যথেষ্ট চেষ্টা করছে, যে সরকারই এখন চেষ্টা করে, সরকার চেষ্টা করছে, রীতিমতো চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, এতে কিচ্ছু করার।
জলমগ্ন হয়ে পড়েছে খানাকুলের বিস্তীর্ণ এলাকা। মাইনাল সহ একাধিক অঞ্চল জলবন্দী হয়ে পড়েছে। জলস্তর ক্রমেই বাড়ছে, ফলে আরামবাগ মহকুমার মানুষের মধ্যে বাড়ছে উদ্বেগ। অনেকেই ইতিমধ্যে নিরাপদ আশ্রয়ের সন্ধানে বাড়িঘর ছেড়ে অন্যত্র সরে যাচ্ছেন। ঘরবাড়ি, ফসল এবং যোগাযোগ ব্যবস্থাও ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। এই কোমর সমান জল পেরিয়েই চলছে এলাকার মানুষের যাতায়াত। সদ্য রোপণ করা ধান বীজেতেও জল দাঁড়িয়েছে, যা চাষিদের কপালেও চিন্তার ভাঁজ ফেলেছে। ডিভিসি যেভাবে দফায় দফায় জল ছাড়ছে, তাতে পরিস্থিতি আরো ভয়াবহ হওয়ার আশঙ্কা করছেন স্থানীয়রা।
জলটা পরশু থেকে বাড়তে আরম্ভ হয়ে গেছে। সকাল থেকে চুইয়ে চুইয়ে আস্তে আস্তে পরপর হলো। কালকে প্রচণ্ডভাবে ভালোভাবেই হরহর করে বেড়ে গেল। মালটাল সরানোর মানে কোনো আশ্রয় পাওয়া যায় না। আমরা হচ্ছি গরিব মধ্যবিত্ত ছেলে, খেটে খাইয়ে। তা এখনকার মোটামুটি যা চলছে আপনার সিচুয়েশান আমাদের দেখতে পাচ্ছি যে আমরা মনে হচ্ছে খেতে মাখতে পাবো নি। আর জলটা আপনার যাচ্ছে খানাকুল, আর আসছে আপনার বাতানল থেকে, ওই ধার থেকে বেশি আসছে ট্রেন লাইনের এ থেকে।
এটা কি খালের জল না কানা দ্বারকেশ্বর?
না, ছাড়া জল মোটামুটি ধরুন না এবার আসতে শুরু হবে এর ওপর।
আর এই।
দ্বারকেশ্বরের নদী থেকে হয়ে প্রবাহিত হয়ে বাতানল দিয়ে হয়ে মানে পানপিট মায়াপুর ওপর দিয়ে যাচ্ছে।
প্রত্যেক বছরই এইরকম হয়।
এবং রাস্তাঘাট এত খারাপ এবং আমাদের মায়াপুরটা এত ক্ষীণ হয়ে পড়েছে, মানে দুর্বলতা, রাস্তায় কোনো মানে এ থেকেই কোনো সুযোগ সুবিধা পাওয়া যায় না এবং রাস্তাও সরকার থেকে কোনো বাগিয়ে দিচ্ছে না।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।